যারা আমাদের পার্টিকে সমর্থন করেন, যারা করেন না তারা সবাই জানেন যে কমিউনিস্ট পার্টি, CPIM কি যে কোনো বামপন্থী দল কোনো পিসি ভাইপোর মালিকানাধীন প্রাইভেট ন্যাশনাল কোম্পানি নয়, প্রাইভেট লিমিটেড কোম্পানি নয় যে ঘরের ভেতর মালকিন বসে পায়ের ওপর পা তুলে একটা হুকুম করে দিল আর সেই হুকুমে দুনিয়া চললো। আমাদের পার্টি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে প্রতিটা স্তরের আমাদের কমিটি নির্বাচিত হয়। আমাদের পার্টি কোন পথে কাজ করবে তার রাজনৈতিক লাইন শুধুমাত্র পার্টির মধ্যে নয়, পার্টির বাইরেরও সাধারণ মানুষের সাথে কথা বলে সম্মেলনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে তিন বছর অন্তর অন্তর ঠিক হয়। আমাদের সম্মেলনের প্রক্রিয়া চলছে। এই জানুয়ারি মাসের শেষে, সামনের মাসের শেষে আমাদের পশ্চিম বর্ধমান জেলা সম্মেলন হবে, ফেব্রুয়ারিতে আমাদের রাজ্যের সম্মেলন হবে, এপ্রিলে পার্টি CONGRESS হবে। যারা আমাদের পার্টিকে পছন্দ করেন, যারা পছন্দ করেন না, তারা সবাই জানেন যে কমিউনিস্ট পার্টি এই পথে চলে। আপনারা আমাদের ভারতের বাকি রাজনৈতিক দলগুলোকেও দেখছেন। ওই কদিন আগে দেখবেন কলকাতায় কালীঘাটে মমতা ব্যানার্জির পার্টির একটা জাতীয় কর্মসমিতির বৈঠক হয়ে গেল। এখন আপনারা জানেন আমাদের দেশের ইলেকশন কমিশনের একেবারে আইন করে দেওয়া আছে, যে কোনো রাজনৈতিক দল তা যতই ওই পিসির প্রাইভেট লিমিটেড কোম্পানি হোক না কেন, যদি তাদের দলের মধ্যে একটা দলীয় গণতান্ত্রিক প্রক্রিয়ার চল না থাকে তাহলে ভারতের ইলেকশন কমিশন কোনো রাজনৈতিক দলকে বৈধতা দেয় না। তাই যে কোনো দল তারা গণতান্ত্রিকভাবে চলুক কি না চলুক, তাদেরকে দেখাতে হয় যে আমাদের দলের মধ্যেও একটা গণতান্ত্রিক প্রক্রিয়া আছে। সেই কারণে মমতা ব্যানার্জির পার্টিও ওরকম জাতীয় কর্মসমিতির বৈঠক করেন। ওনার এই কর্মসমিতির বৈঠক কেমন? মমতা ব্যানার্জির পার্টির মিটিং মমতা ব্যানার্জির বাড়িতে মমতা ব্যানার্জি ডাকেন, সেখানে সেই মিটিংয়ে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির নাম মমতা ব্যানার্জির পার্টির নেত্রী হিসেবে প্রস্তাব করেন, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির প্রস্তাবকে সমর্থন করেন, মমতা ব্যানার্জি আবার হাত তুলে ভোট দেন, দিয়ে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জির পার্টির সভানেত্রী নিয়োগ করেন। হয়ে গেল ওদের কর্মসমিতি, মিটে গেল, যাক। আর তার থেকেও ভালো হচ্ছে BJP. আমি আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। কদিন আগে আপনাদের মনে থাকবে, দু মাস আগেকার কথা, ভোট হলো একই দিনে কাশ্মীরে এবং হরিয়ানাতে বিধানসভার ভোট হলো। ভোটের আগে থেকে, এক দেড় মাস আগে থেকে টিভিতে যত ওপিনিয়ন পোল দেখানো হচ্ছে, সবাই বলছে যে হরিয়ানা এবার BJP হেরে যাবে, CONGRESS জিতবে। যত ওপিনিয়ন পোল দেখানো হচ্ছে সেখানে CONGRESS এর যে সংখ্যা দেখাচ্ছে যে এত সংখ্যা CONGRESS পাবে, তার পাশে মল্লিকার্জুন খাড়গে CONGRESS এর সভাপতি তার মুখ। আর যেখানে BJP র সংখ্যা দেখাচ্ছে যে BJP হেরে যাবে, BJP এই কটা সিট পাবে, সেখানে BJP র সংখ্যার পাশে জেপি নাড্ডা ওদের দলের সভাপতির মুখ। ভালো কথা। ভোটের দিন সকাল থেকে ভোট গোনা শুরু হচ্ছে, কাশ্মীরেও CONGRESS এগিয়ে, হরিয়ানাতেও CONGRESS এগিয়ে। যথারীতি টিভি স্ক্রিনে CONGRESS এর নামের পাশে খাড়গে আর BJP র নামের পাশে মানে সংখ্যার পাশে জেপি নাড্ডার মুখ। একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হরিয়ানা ট্রেন্ড বদলাতে শুরু করলো। কাশ্মীরে CONGRESS জিতছে, অনেক ভোটে এগিয়ে, মানে অনেক ব্যবধানে এগিয়ে গেছে, BJP গোহারা হারছে। হরিয়ানাতে একটু বেলা দশটা সাড়ে দশটার পর থেকে আস্তে আস্তে ট্রেন্ড পাল্টাতে শুরু করলো, CONGRESS এর আসন কমছে, যেগুলোতে এগিয়েছিল CONGRESS আস্তে আস্তে পিছোচ্ছে, BJP র আসন সংখ্যা বাড়ছে। বাড়তে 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 একটা সময় BJP CONGRESSকে ছাড়িয়ে ছাড়িয়ে চলে গেল। সমস্ত এক্সিট পোল, সমস্ত ওপিনিয়ন পোল মিথ্যে করে দেখা গেল BJP জিতছে। যেই না BJP র সংখ্যা CONGRESS এর থেকে বেশি হয়ে গেল, BJP জিততে শুরু করে দিল, সঙ্গে সঙ্গে দেখি টিভি স্ক্রিন থেকে জেপি নাড্ডা আউট, মোদি ইন। মানে এমন সার্কাস। এদেরকে আমরা মিডিয়া বলি, এদেরকে আমরা সংবাদ মাধ্যম বলি। এদের কথা অনুযায়ী, এদের দেখানো খবর অনুযায়ী আমরা আমাদের মতামত নির্মাণ করি। এমন সে মিডিয়া ছিঁড়ি টিভি স্ক্রিনে কাউন্টিং দেখাচ্ছে, গণনা দেখাচ্ছে, ওপরে কাশ্মীরের রেজাল্ট, স্ক্রিনের তলায় হরিয়ানার রেজাল্ট। কাশ্মীরে BJP হারছে, সেখানে BJP র পাশে নাড্ডার মুখ, আর টিভি একই স্ক্রিনে তলায় হরিয়ানায় BJP জিতছে, ওখানে BJP র নামের পাশে মোদির মুখ। এইটা হচ্ছে BJP. হারলে নাড্ডার দোষ, জিতলে মোদির জয়। আমাদের পার্টিতে আমরা চৌত্রিশ বছর যখন জিতেছি তখনও বলিনি যে আমরা jyoti basu র জন্য জিতেছি, একার জন্য, বুদ্ধদেব ভট্টাচার্যের একার জন্য জিতেছি। আমরা হেরে গেলেও বলি না যে একা কোনো নেতার জন্য কি দুজন নেতার জন্য, তিনজন নেতার জন্য আমরা হেরে গেছি। সুখে দুঃখে, পুণ্যে পাপে, পতনে উত্থানে কমিউনিস্ট পার্টি একটা পরিবার ছিল, পরিবার আছে, পরিবার থাকবে। আমাদের সব জয়ের কৃতিত্ব আমাদের সবার, আমাদের সমস্ত পরাজয়ের ব্যর্থতা গ্লানি আমাদের সবার। আমাদের যাবতীয় পরাজয়কে জয় করে সামনের দিকে এগোনোর দায়ভার আমাদের দায়িত্ব, তাও আমাদের সবার মিলিত দায়িত্ব। আমাদের মিলিত অগ্রগতি, আমরা একসঙ্গে সামনের দিকে এগোতে চাই। সম্মেলনের প্রক্রিয়া, আমাদের পার্টিকে শক্তিশালী করার প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা দু হাজার পঁচিশ সালের যোগ্য পার্টি, আজ থেকে একশো বছর আগে, একশো পাঁচ বছর আগে উনিশশো কুড়ি সাল থেকে ভারতে কমিউনিস্ট পার্টি চলছে। এই ভারতের কমিউনিস্ট আন্দোলন ভারতবর্ষকে, ভারতবর্ষের মানুষকে রাইট টু এডুকেশন দিয়েছে। ভারতের কমিউনিস্ট আন্দোলন ভারতের মানুষকে রাইট টু ইনফরমেশন, তথ্যের অধিকার জানার আইন দিয়েছে। ভারতের কমিউনিস্ট আন্দোলন অপারেশন বর্গা করেছে, প্রথম গোটা ভারতের মানুষকে দেখিয়েছে কৃষকের হাতে, ক্ষেত মজুরের হাতে জমির মালিকানা দেওয়া যায়, আমরা দিয়েছি। রাজনৈতিক বন্দী মুক্তি, আমাদেরকে যারা খুন করে, আমাদের পার্টির নেতাদেরকে যারা খুন করে জেলে ছিল, তাদেরকেও ক্ষমতায় এসে বামপন্থীরা জেল থেকে মুক্ত করেছে। রাজনৈতিক বন্দী মুক্তি গোটা পৃথিবীকে আমরা দেখিয়েছি। আমরা আমাদের পার্টি বিনা পয়সায়, এক নয়া পয়সা না দিয়ে বারো ক্লাস পর্যন্ত বিনা পয়সায় পড়াশোনা করার অবৈতনিক শিক্ষা ব্যবস্থা যে ভারতে চালু করা যায়, কমিউনিস্ট পার্টি করেছে। কিন্তু একটা গান ছিল, ছোড়ো কল কি বাতে কল কি বাত পুরানি, ন্যায় দৌর পে লিখে হাম মিলকে নেই কাহানি। উনিশশো কুড়ি সাল থেকে একশো বছর ধরে কমিউনিস্ট পার্টি ভারতে যা করেছে সেই ইতিহাস সোনার কালিতে লেখা থাকবে। আমাদের ভুল ত্রুটি থেকেও আমরা শিক্ষা নিয়েছি, আমাদের সেই ভুলের ইতিহাসও লেখা থাকবে। কিন্তু উনিশশো কুড়ি সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সালে আমরা কয়েক মাস পরে পা রাখবো। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা আর একশো বছর আগের পার্টি নয়, আমরা সত্তর দশকের পার্টিও নয়, ওগুলো আমাদের গৌরব, আমাদের গর্ব, ওগুলো আমাদের। কিন্তু আজকের তারিখে দাঁড়িয়ে সত্তর দশকের পার্টিও নয়, আজকের তারিখে দাঁড়িয়ে আজকের পৃথিবীতে দু হাজার পঁচিশ সালে মানায় যে পার্টিকে, সেই পার্টি আমরা তৈরি করতে চাই আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে। আপনাদের সবাইকে এই লড়াইয়ে আমরা আমাদের পাশে চাই, আপনাদের সবার কাছে আমরা পাশে থাকার আবেদন করছি। দেখুন, ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে তৃণমূলের নামে গালাগাল দেওয়া যায়, ওদের চুরি দুর্নীতি নিয়ে কথা বলা যায়, কিন্তু ওই নিয়ে কথা বলে সময় নষ্ট করে কোনো লাভ নেই। তৃণমূলকে আপনারা দেখে একদিনে বুঝে গেছেন, গালাগাল খেয়ে ওরা চুরি করা বন্ধ করবে না, গালাগাল খেয়ে ছাগল ঘাস খাওয়া বন্ধ করতে পারে, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। সুতরাং এদেরকে নিয়ে গালাগাল দিয়ে সময় নষ্ট করে লাভ নেই, এদেরকে তাড়াতে হবে বাংলা থেকে, নতুন সরকার তৈরি করতে হবে, এদের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে। যদি বামপন্থীদের পাশে থাকুন, কাজটা খুব একটা সহজ নয়। আজকে দাঁড়িয়ে মাইকে বলে দেবো দেড় বছর পরে ভোট হবে, আমাদের সরকার তৈরি হবে, এমন একটা পার্টি আমরা এই মুহূর্তে বিধানসভায় কোনো এমএলএ নেই, লোকসভায় আমাদের রাজ্য থেকে কোনো জেতা সাংসদ নেই, এমন সময় দাঁড়িয়ে একটা আসন না পাওয়া পার্টি যদি আমরা দাঁড়িয়ে বলি যে হ্যাঁ দেড় বছর পরে আমরাই সরকার তৈরি করব, আপনারও এক কথায় বিশ্বাস হবে না, আমিও যে পুরো বিশ্বাসের সঙ্গে কথাটা বলবো এমনও নয়। কাজটা সহজ নয়, আমরা সবাই জানি, কিন্তু আমরা এটাও জানি জনগণ, সাধারণ মানুষ কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণের মতো, সে যদি পাণ্ডবের পক্ষে থাকে পাণ্ডবরা জিতবে, যদি সে কৌরবের পক্ষে থাকে কৌরব জিতবে। জনগণ যার পাশে থাকবে আগামী দিন তারা নির্মাণ করবে, ভবিষ্যৎ তারা নির্মাণ করবে। মানুষের কাছে আমরা সমর্থন চাই, মানুষের কাছে আমরা আপনাদের অংশগ্রহণ চাই। সবার অংশগ্রহণ, সবার সমর্থনে যদি শক্তিশালী পার্টি আমরা নতুন করে তৈরি করতে পারি, তাহলে কতগুলো কাজ আমরা বাংলায়, আমরা ভারতে করতে চাই। কমিউনিস্ট পার্টির রাজনীতির পাশে আপনারা দাঁড়ান, কমিউনিস্ট পার্টির স্লোগানের পাশে আপনারা দাঁড়ান। দেখুন, আমরা CPI(M) বিশ্বাস করি, আমরাই যে পৃথিবীতে একমাত্র ভালো পার্টি এমন নয়, আমাদের পার্টির বাইরে আরো অনেক মানুষ এরকম আছেন যারা আমাদের পার্টিতে নেই, হয়তো কারোর কারোর আমাদের পার্টির প্রতি কোনো অভিমানও রয়েছে, হয়তো পাঁচটা প্রশ্নে আমাদেরকে সমর্থনও করেন না, কিন্তু এরকম বহু মানুষ আছেন, তারা ভালো মানুষ, তারা মানুষের ভালো চান, তারা প্রগতিশীল মানুষ। তাদের সবাইকে আমরা আমাদের পার্টি, সবাইকে পার্টির মেম্বার হয়ে কালকে দেওয়ালে গণশক্তি লাগাতে হবে, দেওয়াল লিখতে হবে, মিটিং করতে হবে, মিছিল করতে হবে এমন নয়, কিন্তু আমাদের পার্টির সদস্য না হলেও, সক্রিয় কর্মী না হলেও আমাদের পার্টি হাত বাড়িয়ে রেখেছে, আপনাদেরকে আমরা আমাদের বন্ধু মনে করি। আমাদের পার্টির বাইরেও থাকা বহু মানুষ যারা বামপন্থী, যারা প্রগতিশীল, যারা জনগণের ভালো চান, মানুষের ভালো চান, তাদের সবাইকে আমাদের পার্টির যে বৃহত্তর পরিবার, সেই পরিবারের অংশীদার আমরা মনে করি। আপনাদের সবাইকে নিয়ে নতুন দিনের লড়াই আমরা করতে চাই, নতুন দিন আমরা আনতে চাই।
দেখো প্রিয়তমা আকাশে উড়ছে প্রীতিলতার।